তো বস, আজ কিন্তু Champions Trophy দু হাজার পঁচিশের সেমিফাইনাল, আর কার মধ্যে? <laughs> টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া, বিশ্বের দুটো সবথেকে তাবড় তাবড় দুটো টিম, সবথেকে টপ টিম, এবং চ্যাম্পিয়ন্স ট্রফির যে দুটো টিম চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার তারাই কিন্তু নামছে আজকে মাঠে। একদিকে থাকবে বিরাট কোহলি, অন্যদিকে থাকবে স্টিভ স্মিথ। তবে যাই হোক, আজকের ম্যাচটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং। আর আজকের এই ভিডিওতে আমরা মেনলি আলোচনা করব যে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন কী হতে চলেছে, সেম প্লেয়িং ইলেভেন থাকবে নাকি পরিবর্তন হবে, তোমার বরুণ চক্রবর্তী খেলবে নাকি তার পরিবর্তে হর্ষিত রানাকেই কিন্তু খেলানো হবে, তো সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো তার আগে ভিডিওটিকে অবশ্যই কিন্তু মন থেকে লাইক করে দিও যদি তোমরাও চাও টিম ইন্ডিয়া আজকের ম্যাচটা জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পৌঁছাক এবং আমাদের আরও একবার কিন্তু স্বপ্ন দেখাক চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তো চলো দেখে নিই আজকের ম্যাচের playing eleven. Rohit Sharma, Shubman Gill, K L Rahul, Virat Kohli, Shreyas Iyer, Hardik Pandya, Axar Patel, Ravindra Jadeja, Mohammed Shami, Kuldeep Yadav এবং বরুণ চক্রবর্তী। আমার মনে হয় না কখনো এখানে পরিবর্তন করবে রোহিত শর্মা এবং গৌতম গম্ভীর, কারণ এই টিমটাই কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স করেছে গত ম্যাচে। যেই কারণে বলছি যে সেটা হচ্ছে টিম ইন্ডিয়া কিন্তু এই প্রথমে ব্যাট করে দুশো উনপঞ্চাশ করেছিল এবং নিউজিল্যান্ডকে কিন্তু এই রান চেস করতে দেয়নি, সেটাও বুমরা ছাড়া এবং টিম ইন্ডিয়াতে দুটো প্রপার ফাস্ট বোলার ছাড়া। প্রপার ফাস্ট বোলার বলতে গেলে কিন্তু শুধুমাত্র মোহাম্মদ শামি ছিল, আর তাছাড়া চারটে স্পিনার নিয়ে কিন্তু নেমেছিল মোহাম্মদ এই গৌতম গম্ভীর এবং রোহিত শর্মা। তো তার ফলাফল আমরা সেমিফাইনালেও কিন্তু দেখতে পারবো, সেই একই রেজাল্ট আশা করি। যে কারণে কিন্তু আজকের ম্যাচে হর্ষিত রানাকেও সুযোগ দেওয়া হবে না, হর্ষিত রানাও কিন্তু আজকের ম্যাচে মাঠের বাইরে বসে থাকবে, আর তার পরিবর্তে কিন্তু খেলবে আজকে বরুণ চক্রবর্তী, কারণ আগের দিন ভাই সে দুর্ধর্ষ পারফরমেন্স করেছে, জাস্ট কাঁপিয়েছে বলতে গেলে। সে বরুণ চক্রবর্তীও থাকবে আজকের প্লেয়িং ইলেভেনে। সুতরাং প্লেয়িং ইলেভেনে কোনো পরিবর্তন হবে না, যে টিমটা আগের আগের ম্যাচে খেলেছে সেই টিমটাই আজকের ম্যাচেও নামবে। সুতরাং তোমাদের মতামত কি প্লেয়িং ইলেভেন নিয়ে নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে এটাও জানিও আজকের ম্যাচে কে সব থেকে বেশি রান করতে পারে, কে সব থেকে হাইয়েস্ট উইকেট টেকার হতে পারে এবং অবশ্যই ইন্ডিয়া আজকে জিতবে তো। ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানিও, প্রত্যেকের কমেন্ট চেক করি, প্রত্যেকের কমেন্টে রিয়াক্ট করি, সবাইকে রিপ্লাই পর্যন্ত দিই। তো অবশ্যই কিন্তু একটা কমেন্ট ভাই আমার আমার জন্য হলেও অন্তত করে যাও প্লিজ।